তো গাইজ, এখন আমার ইউটিউব থেকে এক মাসের ইনকাম হলো, হ্যাঁ মানে এই মাসের ইনকাম হলো, এটা কি একটা কন্টেন্ট ক্রিয়েটরের প্রায় স্বপ্ন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটরদের। তো আমি এত এত কম সময়ে এরকম সাকসেস কীভাবে পেলাম আর 1K ভিউজের কত টাকা, সব কিছুই চলো তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আমার ইনকামটা ঠিক কতটা সেটা তোমাদেরকে আমি ভিডিওর মধ্যেই বলবো, তো তোমাদের কাছে ভিডিওটা বিনা স্কিপ করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটা শুরু করা যাক। গাইজ, তখন কিছু একটা অসুবিধার জন্য মানে বাইরে ভিডিও শুটিং করছিলাম, তো কোনো কারণে নয়েজ আসছিল, তাই তখন আর কন্টিনিউ করতে পারিনি। আমি রাতে এসে ভিডিওটা কন্টিনিউ করছি। তোমাদেরকে সবই বলবো যে ইউটিউব থেকে ইনকাম কত, 1K ভিউজের টাকা কত। অনেকে অনেক কনফিউশন থাকে আমার মাসিক ইনকাম নিয়ে, অনেকজনই এই জন্য ভিডিওটা দেখতে এসছে। তো সবই বলবো। তার আগে আমাকে যারা চেনে না, নতুন অডিয়েন্স, তাদেরকে আমি জানিয়ে দিই যে আমি কে, আমার পরিচয় কি, সেটা তোমাদেরকে আগে জানিয়ে দিই। তো আমার পরিচয় বলতে আমার নাম হলো মিজানুর রহমান। বর্তমানে আমি কাজ বলতে আমি হলাম একজন স্টুডেন্ট, যে আমি এখন ক্লাস 10-এর স্টুডেন্ট, একজন ক্লাস 10-এ পড়াশোনা করি। আর আমি হলাম বোলপুর, মানে ওয়েস্ট বেঙ্গলে যে বীরভূম ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টের বোলপুরের ছোট্টগ্রাম ইলামবাজারের নিয়ার বাই একটা ভিলেজের আমার বাড়ি। পড়াশোনার পাশাপাশি তোমাদেরকে মজা দেওয়া, মিনি ব্লগস তুলে ধরা, আরও অন্যান্য মজাদার কন্টেন্ট তোমাদের সঙ্গে তুলে ধরি। তো তোমরা যদি বা কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। তোমরা চ্যানেলের ভিতরে গিয়ে আমার আগের ব্লগগুলো দেখে আসতে পারো, যদি বা ভালো লাগে তাহলে অবশ্যই সেগুলোতেও লাইক করো। তোমরা যদি বা বাইরের কোনো মানে ডিস্ট্রিক্ট থেকে দেখে থাকো তখন তোমরা বুঝতে পারবে, মানে এই ইলামবাজার চিনতে না পারলেও বোলপুরটা চিনতে পারবে, তাই বোলপুর নামটা নিলাম। তো তোমরা একটু সার্চ করে দেখে নিও ইলামবাজারটা গুগল ম্যাপসে, তাহলে বুঝে যাবে। তাদেরকে আমি বলে দিই, আমার প্রথম থেকে ভিউজ মানে আস্তে আস্তে গ্রো হয় তো চ্যানেল, সব চ্যানেলই, আমার চ্যানেলটার ক্ষেত্রে সেরকমই। প্রথম থেকে ভিউজ আসতো খুবই কম, 50-100, তারপরে সেটা গ্রো হতে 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 এক সময় এমন এলো যে পার ভিডিও 500-600 প্লাস ভিউজ যেত। আর একটা দুটো তো ভালো ভিউজ গিয়েছিল 2K 3K, একটা 10Kও গিয়েছিল। তো সেগুলো দেখে খুবই খুশি হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে যখন এখন মোটামুটি এখন এক মাস ধরে আমি যে শর্ট ভিডিওগুলো আপলোড করছি সেগুলোতে ভিউজ সেরকম নেই গাইজ, 5টা থেকে 10টা ভিউজ আসছে, তাও আমার সাবস্ক্রাইবার নোটিফিকেশান আর ব্রাউজ ফিউচার থেকে। তো কী করার আছে, শর্ট ফিডে যদি বা ভিডিও না পাঠাই। তো আমার ব্যাপারে তো তোমাদেরকে অনেক কিছুই বললাম, এবারে যে টপিকগুলো তোমরা থাম্বনেলে দেখেছো সেগুলো নিয়ে একটু বলা যাক, যেগুলোর জন্য তোমরা মানে ভিডিওটাতে ক্লিক করলে। তাছাড়া তো ভিডিওটাতে আমাকে দেখার জন্য তোমরা ক্লিক করবে না, আর আমার অডিয়েন্স যারা তারা করবে। তো আবার একটা কথাই বলছি, নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। তো মানে এটা যেটা দেখাচ্ছি এটা হলো আমার বর্তমানে ইউটিউব চ্যানেল, একটা ছোট্ট ইউটিউব চ্যানেল, যেটা আমি আজ থেকে প্রায় 5-6 মাস আগে ক্রিয়েট করেছিলাম। তখন থেকে আমি ডেলি ভিডিও আপলোড করি, কন্টিনিউ ভিডিও আপলোড করি, এক দুদিন ব্যতীত প্রতিদিনই প্রায় ভিডিও আপলোড হয়ে যায়। সো আমি বলে দিই, এই চ্যানেলটা এই চ্যানেলটা এখনও অবধি মনিটাইজ হয়নি। হ্যাঁ গাইস, আমি কোনো রকম টাকাও পাইনি আর এই চ্যানেলটা মনিটাইজও হয়নি। সো সরি থাম্বনেলটা এমন বানানোর জন্য। আমি ইউটিউবে অনেক আগে থেকে কাজ করি, তাই মানে 1K views এসব ওইসব নিয়ে অনেকটাই আমার অভিজ্ঞতা আছে, ধারণা আছে যে কোনটা কি হতে পারে। সো এটা ইউটিউবের রুলসের বাইরে যে নিজের Earning শেয়ার করা বা নিজের চ্যানেল সম্বন্ধে কিছু শেয়ার করা বা 1K ভিউজে কত টাকা, এগুলো অ্যাপ্রক্সিমেট বলা যায় না। তো তোমাদেরকে আমি পরবর্তীতে যদি বা মনিটাইজ হয়, একদিন হবে আশা করছি, তো সেদিন তোমাদেরকে আমি তুলে ধরবো। ভিডিও শুরুতে যেটা বললাম যে আমার Earning এত, মানে ওটা অনলি ফান পারপোজ, তো কি করার আছে, ভিডিওটাকে ইন্টারেস্টিং বানানোর জন্য করলাম। তো গাইস, ছোটো ভাই ভেবে বা বড় দাদা ভেবে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আশা করছি তোমরা যদি আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসো, আশা করছি খারাপ লাগবে না। আমি আমার পুরোটা দিয়ে চেষ্টা করি নতুন আর ভালো ভালো ভিডিও বানানোর, নতুন নতুন কন্টেন্ট সাজেস্ট করার, নতুন নতুন কোনো কিছু দেখানোর। তো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো যারা এখন অবধি ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ ভিডিওটাতে সেরকম কিছু ছিল না, নিজের ব্যাপারেই বললাম। তো thank you ভিডিওটা পুরোটা দেখার জন্য। তো এত দূর যখন দেখিয়ে দিয়েছো, তো আমি ভিডিওটাতে একটা লাইক করে দাও। Tata guys.